নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে এ একটি কাজের 3/4 অংশ করে 18, 3/4 অংশ কত করছে 18 দিনে। B এর থেকে দ্বিগুণ ভালো কাজ করে, মানে এ যত দিনে করে B তার চেয়ে কম দিনে করে। বাকি কাজটি করতে B এর সময় লাগবে কত, কত সময় লাগবে? তো B এর সময় লাগবে 3 দিন। তাহলে ধরে নিচ্ছি কি এ এর মোট সময় কত লাগে, 3/4 অংশ করে 18 দিনে, তাহলে মোট এক অংশ কত করবে 18 গুণ এই 3-এর 4টা আমরা লিখবো উল্টে দেবো, 4-এর 3 অংশ করবো, 3 দেখালে 3 একে 3, 3 6 18, তো 4 6 কত হলো 24 দিনে। তাহলে B এর মোট সময় লাগে, তাহলে B এর মোট সময় লাগবে কত 12 দিন। মানে এ বলেছে B এর দ্বিগুণ ক্ষমতা ভালো কাজ করে, তাহলে এ 24 দিনে করলে B সেটা 12 দিনে কম কম করতে পারবে, দুগুণ ভালো কাজ করে। তাহলে 3/4 থেকে 1 বাদ দেবো, তাহলে কী হবে 1 থেকে 3/4 বাদ দেওয়ার কত 1-এর 4 কত অংশ পড়ে আছে 1/4 অংশ। তাহলে এ বি, তাহলে B 1/4 অংশ কাজ কত দিনে করবে, B এক অংশ কাজ করে 12 দিনে, তাহলে 1/4 অংশ করবে 1/4 ইন্টু 12, তাহলে 4 দিয়ে 12 কাটবো 3 4, এবার উত্তর কত হবে 3 দিনে করবে। আশা করি সব বুঝতে পেরেছো।